চিকেন স্যালাড, গাজর, এখানে হচ্ছে চিকেন স্যালাড, এতে আছে পেঁয়াজ, গাজর, ব্রোকলি, আর কি আছে,
পেঁয়াজ, গাজর, ব্রোকলি আর অল্প একটু রসুন।
রসুন আছে। দিয়ে এটাকে চিকেন স্যালাড তৈরি হচ্ছে আজকে রাতের জন্য। তিন্নি তৈরি করছে।
সব কটাতে ঢেলেছ?
যে রান্না হচ্ছে। রাত্রে গাছগুলো দেখা যাবে না, অন্ধকার হয়ে গেছে, এগুলো ভর্তি গাছ আছে।
দেখো আমরা সবাই খেতে বসে গেছি।
আপনি হেভি খেতে যাবেন।
খেতে খেতে ক্যামেরাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছিলাম।
দারুণ।
খেতে জাস্ট অসাধারণ হয়েছে একদম। আজকে আমরা ইচ্ছে করেই বললাম যে কিছু খাবো না, চিকেন স্যালাডই শুধু খাবো। তোমার দাদা রুটি খাচ্ছে সাথে, কিন্তু আমি রুটি খাইনি, আমি শুধু খেয়েছি। বেশ ভালো লাগছিল, খুব হেলদি খাবার, পেটও ভরে যায়। এই তিন্নি পরিবেশন করছে।
দেখো কত রাত্রি হয়ে গেছে।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা রাস্তায় বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। আর দেখো রাস্তাটা কি শুনশান না, এই রাস্তা কি ভিড় থাকে, কিন্তু আজকে দেখো অনেকটা রাত্রি হয়ে গেছে তো, যার জন্য ক্যামেরা করছি। এত লোক থাকলে ক্যামেরা করার সুযোগ থাকে না।
একটা দোকান খোলা আছে,
ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের আর কি দেখাবো, সব দোকানই বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র কয়েকটা রুটির দোকান, স্যালুন এ সমস্ত খোলা আছে।
সব বন্ধ হয়ে গেছে। মন্দিরও বন্ধ হয়ে গেছে। এত রাত্রে মন্দির খোলা থাকে একদম?
কিনে আনো নাকি?
হ্যাঁ,
ব্রোকলি এটা
মন্দিরও বন্ধ হয়ে গেছে। এত রাত্রে মন্দির খোলা থাকে বলো?
গন্ধটা তুলছে।
রাস্তাটা ফাঁকা রাস্তা তো দেখতে পাই না।
মাঝে মাঝে শুধু দুই একটা বাইক যাচ্ছে
ব্রোকলি এটা কিনে আনা না করলো তৈরি?
আর আমরা হেঁটে যাচ্ছি। চলো বাড়িতে এসে গেছি।
সেই বিয়ে বাড়িতে গেছিলাম না, সমস্ত গয়নাগাটিগুলো তোলাও হয়নি। ভাবলাম আজকে একটু গয়নাগুলো তুলি আর তোমাদের সাথে একটু ভিডিও করি। কোথাও যাওয়া মানে তো ব্যাস সমস্ত জিনিস বের করো, তোলো, একবার নিয়ে যাওয়ার সময় সব কিছু বের করা, আবার একবার তোলার সময় সব কিছু তোলা। সে তোলা হয়েই উঠছিল না জানো, একদম হয়ে উঠছিল না গো। আজকে কদিন এসেছি দেখো, তিন চার দিন হলো এসেছি, কিন্তু তোলাই হচ্ছে না। তো ভাবলাম আজকে তুলতেই হবে, কোনো উপায় নেই। এই হারটা সুন্দর না, এগুলো একটা তুলে রাখা, জামা কাপড় বলো, ইমিটেশন গয়নাগুলো বলো, সোনার যদি দুই একটা নিয়ে গেছিলাম, সব কিছুগুলো তোলার একটা বিরাট কাজ। আর না হলে জঞ্জাল হয়ে পড়ে থাকে। ড্রয়ারের ওপরটা দেখো কি বিশ্রী হয়ে আছে জানো তো, না পারছি ড্রয়ারের ওপরটা মুছতে, না পারছি পরিষ্কার করতে। যাই হোক, তোমাদের একটু শেয়ার করলাম। আমার কাপড় চোপড়গুলো এসেই তুলে ফেলেছিলাম জানো তো, পড়ে রয়েছে তোমাদের দাদা ভাইয়েরগুলো। তো ওর জামা কাপড় ও তো কিছু বোঝে না, আমাকেই তুলতে হয়। এগুলো সব বের করে নিয়েই যাওয়া হয়েছিল জানো তো, কোনো কাজে লাগেনি। মানে দুটো কি তিনটে, তিনটে সেট ভাঙা হয়েছিল আর দুটো সেট ভাঙাই হয়নি। সেগুলো আবার এমনি নিয়ে গেছিলাম, সেগুলো ফেরতই এসছে। এবার এগুলোকে আবার ইস্ত্রি করতে হবে, ইস্ত্রি করে তুলতে হবে। খাটের ওপরটা কি অবস্থা দেখেছো? তা যাওয়া তো নয়। আর এগুলো প্রতিদিন কাচারগুলো পড়ে আছে পাশে।
এই জড়োয়ার সেটটা দেখো কত সুন্দর না?
দেখো এই জড়া সেটটা বেশ সুন্দর না?
এর সাথেই রয়েছে হার, দুল, আর এটা টিকলি, যেটা তো পরি না আমি, ছাড়ো এটা বাদ দাও।
টিকলিটা বাদ দাও, ওটা ছেড়ে দাও, কিন্তু এই কানের দুলটা আর হারটা বেশ সুন্দর দেখতে না, পাথর সেটিং বেশ ভালো লাগে আমার।
কিন্তু এই হারটা আর দুলটা জড়োয়া সেটের খুব সুন্দর।
সেটাও তোমাদের একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ।
এগুলো সব গুছিয়ে রাখা হলো।
যে যেখান থেকে দেখছো পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করো।
এটার মধ্যে কিছু, এটার মধ্যে কিছু, এটার মধ্যে এই যে
তোমরা পাশে থাকলে তবেই আমরা একমাত্র এগোতে পারবো। জানি তোমরা পাশে আছো, কিন্তু যারা আমার পরিবারে এখন আসোনি তারা পরিবারে চলে এসো,
আর এটার মধ্যে এগুলো সব হ্যাঙ্গারে রেখে দিলাম, সব হ্যাঙ্গারে রেখে দিয়েছি।
ঠিক আছে। শাড়িগুলো হ্যাঙ্গারে রেখে দিয়েছিলাম, সাথে কি করেছি বলো তো, ব্লাউজগুলো রেখে দিয়েছি, সবসময় খুঁজে পাই না তো।
সাথে ব্লাউজগুলো একসাথে রেখে দিয়েছি, বড্ড খুঁজতে হয় জানো তো, সেই জন্য।
তো যাই হোক, টুকটাক টুকটাক তোমাদের অনেক কিছু শেয়ার করলাম। দেখো দেখো তাকগুলো পরিষ্কার করলাম, মানে করছি যখন সব কিছুই করছি আর কি একসাথে। আজকে একটু পরিষ্কারে মন দিয়েছি আর তোমাদের একটু একটু করে দেখাচ্ছি। দেখো এখানে একটা মাঠ আছে জানো তো, প্রগতির মাঠ বলে। ওই মাঠে কারা এসেছে দেখো দেখো, চিনতে পারছো বলো তো কে? ঠিক ঠিক ধরেছ, এটা হচ্ছে শ্রাবন্তী চ্যাটার্জি আর হচ্ছে সোহম চ্যাটার্জি। একসময় কি হয়েছে বলো তো, সোহম আর শ্রাবন্তী এদের একটা জুটি ছিল, অনেক সিনেমা করেছে। এই গানটা যেটা গাইছে না, এটা সে অমানুষের গান, অমানুষের গানটা গাইছে। এটা কিন্তু রেকর্ড বাজছে না জানো তো, ওরা নিজেরাই গাইছে। শ্রাবন্তী আর ইয়ে সোহমের ডুয়েট গেয়েছে, কখনো কখনো একা গেয়েছে। আর এই মাঠটা খুব সুন্দর সাজিয়েছিল, সুন্দর করে সাজিয়েছিল। মাঠটা বেশ বড় তো, খুব বড় মাঠ। আর এখানে বেশ সেলিব্রিটিরা খুব আসে। এই তো সেদিন টুর্নামেন্ট হলো, এখানে খেলা হলো। আর এই মাঠটা হচ্ছে কি খুব মানে এখানের মধ্যে একটু বড় মাঠ, বুঝেছ? সুন্দর লাগছে না বেশ, ফোয়ারা টোয়ারা দিয়েছে, বাবা কি ভালো লাগছে। যাই হোক, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর আমার তো বেশ ভালো লেগেছে। দেখো ওরা তো গান গায় না, ওরা অভিনয় করে, তাই না? তবু গান গেয়েছে, চেষ্টা করেছে, ভালোই হয়েছে, খারাপ হয়নি কিন্তু।
সুন্দরই গিয়েছে। নাচ আর গান একসাথে হয় না, ওরা একসঙ্গে অনেক নাচ করছিল। তারপর প্রত্যেকটা সিনেমার গানগুলো গিয়েছে, জানো তো। ওরা যে সমস্ত মানে সিনেমাগুলো একসাথে করেছে আর কি, সেই সিনেমার গানগুলো সবগুলোই গিয়েছে। কিন্তু খুব ভালো না হোক, ভালোই লেগেছে, খুব ভালো লেগেছে। দেখো ওরা তো গান গায় না, না ওরা তো সঙ্গীত শিল্পী নয়, ওরা হচ্ছে অভিনয় করে, তাই না? তবু অনেক সুন্দর গেয়েছে। আর একটু দূরের থেকে তোলা হয়েছে, এত কাছে তো আর যাওয়া হয়নি, তাই না? একদম কাছে তো যাওয়া হয়নি, সেই জন্য হয়তো খুব মানে বড় করে দেখা যাচ্ছে না। তবু তোমাদের দেখতে কি খুব অসুবিধা হচ্ছে জানাবে। আরও অনেকে এসেছিলো গো, আরও অনেকে এসেছিলো। ওই সারেগামাপায়ের কয়েকজন এসেছিলো, আর কি সব ওই মন্ত্রীরাও সব এসেছিলো, দু চারজন। মানে বেশ ফাংশানটা একটু বড় রকমই হয় এখানে, জানো তো। মানে সমস্ত সেলিব্রিটিরা এসেছিলো আর কি। তো এটা কাদের পাড়া জানো? এই পাড়াটা হচ্ছে মামনদের পাড়া, শ্বশুরবাড়ি পাড়া মামনদের, ওখান থেকে কাছে। আমাদের এখান থেকে একটু দূরে আছে, একটু দূরে আছে, কিন্তু মামনদের ওখানে একদম কাছে। যখন খেলা হচ্ছিল তখন ওরা দেখে গেছিলো, দেখেছিল। আর আর এই ফাংশন একদিন নয়, আরও হয়তো এটা গতকাল হয়েছে তো, আজকে হয়তো আবার কেউ আসবে টাসবে, এরকম হতে পারে। এই মাঠে কিছু না কিছু লেগেই থাকে, বেশ ভালো লাগে বলো এরকম ফাংশন হলে, জমজমাটি, কার আর ভালো না লাগে, তাই না? তোমরা দেশে বিদেশে যেখানে যে যেখান থেকে দেখছো সকলে পাশে থেকো, সাথে থেকো। যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দিও, আশা করি সাথে থাকবে তোমরা। আর তোমাদের পাশে থাকাটা আমাদের পক্ষে খুব প্রয়োজন। আর বড় ফাংশান মানে লাইটের কাজ তো থাকবেই, তাই না?
আমি যদি গানগুলো তোমাদের শোনাতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু কপিরাইট এসে যাবে তো সেই জন্য শোনাতে পারলাম না। গানগুলো শোনালে তোমাদের আর একটু ভালো লাগে, ভালো লাগতো। শুধু মেয়েটা শুনতে খুব একটা হয়তো ভালো লাগবে না, মেয়েটা দেখতে আর কি, শুনতে তো না, দেখতে। যাই হোক, ইচ্ছে থাকলেও উপায় নেই, কারণ তোমাদের শোনাতে পারবো না কপিরাইটের ভয়ে। এক্ষুনি যদি তোমাদের শোনাই এক্ষুনি কপিরাইট এসে যাবে, তখন এত খাটুনি আমার সব বৃথা হবে। চলো বাই, পরে দেখা হচ্ছে।